আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে যশোরের লতিরাজ বারিয়ন। দেখুন আমার গাছে কীরকমের ফলন আসছে, সব গাছেই লতি চলে আসছে। আর দেখুন কি পরিমাণ লতি ফুটছে চারদিক থেকে। প্রতিটা গাছেই প্রায় 15টা 20টা করে লতি এখনই আছে, ইনশাল্লাহ সামনে আরও বাড়বে। এটা সামনে এক মাস পরে দেখবেন যে এই জমিতে কি পরিমাণ লতি হয়েছে। এখন যা আছে এর থেকে ডবল হবে। আর এই ডবল হওয়ার পিছনের কারণ হচ্ছে আমরা যেভাবে লতি কাটিং করি, এটা আমরা প্রতিটা লতি যখন আমরা কাটি তখন এক গিট দুই গিট রেখে রেখে এভাবে কাটি, যার কারণে লতির গাছের গোড়ায় থাকে এবং সেখান থেকে পরবর্তী সপ্তাহে বা তার পরবর্তী সপ্তাহে সেখান থেকে আবার নতুন লতি হয়। দেখুন আমাদের গাছের ডগার মধ্যে মাত্র একটা দুইটা লতি দেখতেও পারবেন অথবা নাও পারেন, কিন্তু আমাদের সব লতিগুলো হচ্ছে গাছের গোড়ায়। এটা হচ্ছে লতিরাজের বৈশিষ্ট্য। আর অনেকেই ভাই চাষ বোঝেন না, একই জাতের চারা নিছেন, কিন্তু আপনারা চাষ না বোঝার কারণে আপনাদের গাছের গোড়ায় কোনো লতি থাকে না, আপনাদের লতিগুলো শুধু ডালের মধ্যে উঠে চলে আসে। আমাদেরও ডালের মধ্যে আছে, এখন গাছ বড় হবে ডালের মধ্যে লতি থাকবে, কিন্তু আমাদের গাছের গোড়ায় এখন যে পরিমাণ লতি দেখতেছেন ইনশাল্লাহ সামনে আরও এক মাস পরে এর ডবল লতি দেখবেন। কারণ হচ্ছে আমরা যখন ছোটো কাল থেকেই যখন লতি কাটছি তখন এই যে দেখুন যে লতিগুলো আমরা কাটি সব লতিগুলো আমরা এক গিট দুই গিট তিন গিট রেখে রেখে আমরা কাটি। আর এই লতির সঠিক কাটিংয়ের কারণে লতির হলো ফলন 2 গুণ 3 গুণ পর্যন্ত করা যায়। তাই আপনারা যারা অবশ্যই লতি চাষ করেন অবশ্যই এই দিকটা খেয়াল করবেন যে লতির ফলন বৃদ্ধি করার জন্য শুধু জাত ভালো হলেই হবে না, লতির কাটিংগুলো শিখতে হবে এবং কিভাবে সার দিতে হবে, কিভাবে কীটনাশক দিতে হবে, কতটুকু সার দিতে হবে, কীটনাশক দিতে হবে, এটা ফুলফিলিভাবে আপনাকে আয়ত্ত করতে হবে। আর যতদিন না পর্যন্ত আপনি আয়ত্ত না করতে পারেন ততদিন পর্যন্ত আপনি যেখান থেকে চারা নেবেন সেই ভাইদের সাথে আপনি পরামর্শ করে আপনি সার দিবেন, কীটনাশক দিবেন। আর জমিটা সবসময় ভাবে পরিষ্কার রাখবেন, জমিতে কোনো অবাঞ্ছিত ঘাস রাখবেন না। আর জমিতে কখনো 3টা 4টার বেশি আপনি ডগা রাখতে পারবেন না, সর্বোচ্চ 5টা ডগা রাখবেন, কারণ ডগা বেশি হলে গাছের শক্তি উপরে চলে আসে। আর ডগা যদি কম রাখেন আপনার গাছের গোড়ায় শক্তি আসবে, গাছের লতিগুলো দৌড়াবে বেশি। এই জন্য আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন যে গাছে কখনো অতিরিক্ত ডগা রাখবেন না। অনেকে ভাবে যে ডগা কমায় দিলে গাছের শক্তি কমে যাবে, না ভাই, লতি গাছ হচ্ছে এমন একটা গাছ যে আপনি যত ডগা কমায় রাখবেন তত গাছের গোড়ায় শক্তি পাবে এবং তত বেশি আপনার লতি হবে। এটা হচ্ছে লতি গাছের ফলন বৃদ্ধি করার টেকনিক। অনেকেই জানেন না, লতি গাছের ডগা একটাও ভাঙেন না, মহব্বত করে রেখে দেন, তাতে আপনার ফলন বাড়বে না বরঞ্চ কমবে।
এত সময় আমরা যে জাতটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক। যদি আপনারা এই জাতটা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে, অবশ্যই যাদের চারা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।